চতুর্থ শ্রেণীর বিজ্ঞান পৃষ্ঠা ৬৮, এখানে আছে অধ্যায় ১০ আবহাওয়া ও জলবায়ু। তো আমরা এই ভিডিওতে দেখাবো পৃষ্ঠা ৬৮ এর সমাধান এবং দেখাবো পৃষ্ঠা ৭০-এর সমাধান এবং দেখাবো পৃষ্ঠা ৭৪-এর সমাধান। এই হচ্ছে পৃষ্ঠা ৭৪। তো আমরা একটি ভিডিওতে পুরো দশম অধ্যায়ের সম্পূর্ণ সমাধান দেখাবো, প্রশ্ন শূন্যস্থান ব্যতীত, মানে এইসব খোপ জাতীয় সমস্ত কিছু। তো এই হচ্ছে ৭৫ পৃষ্ঠার সমাধান দেখাবো। তারপর তো একটি ভিডিওতে এই সব ভিডিও দেখাবো। তো প্রথমে আছে কি আমাদের প্রথম ৬৮ পৃষ্ঠার সমাধান দেখাবো। তো এখানে প্রথমে কি আছে? আবহাওয়া জলবায়ু। তো এখানে আছে আবহাওয়া বলতে কি বুঝি। তো আবহাওয়া বলতে কি বুঝি, এই যেখানে লেখা আছে আবহাওয়া হলো প্রতিদিনের আকাশ ও বায়ুমণ্ডলের অবস্থা। যেমন কোনো দিনের আকাশ থাকতে পারে রৌদ্রোজ্জ্বল বা মেঘাচ্ছন্ন, বাতাস হতে পারে গরম বা ঠান্ডা। তো এই হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের সমাধান, আবহাওয়া বলতে আমরা কি বুঝি। তো আমরা দেখালাম আবহাওয়া বলতে আমরা কি বুঝি। তারপরে কি আছে আবহাওয়া, তারপরে আছে হচ্ছে আমাদের আবহাওয়ার উপাদান। তো আবহাওয়ার উপাদানে ১ নম্বরে কি আছে, নিচে দেখানো ছকের মতো খাতায় একটি ছক তৈরি করি। তারপরে আবহাওয়ার উপাদান বৃষ্টিপাত, তো এর মধ্যে আমরা আরও কিছু লিখব। তো তারপরে কি বলেছে, ২ ছকে আবহাওয়ার উপাদানের একটি তালিকা তৈরি করি, মানে এখানে ভিতরে যা বসবে সেটাকেই বলা হয়েছে। তারপরে ৩ নম্বরে আছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তো আমরা প্রথমে দেখব এর মধ্যে কি বসে, সরাসরি উত্তর দেখব আমরা। এই যে আবহাওয়া, তো এখানে বৃষ্টিপাত দেওয়া ছিল। তারপরে আমরা লিখব কি, বায়ুর তাপমাত্রা, আর্দ্রতা, বায়ু প্রবাহ, আকাশের অবস্থা। তো আমরা এগুলোই লিখব। তো এগুলো হওয়ার পর এখানে বলেছে না যে সহপাঠীদের সাথে আলোচনা করো। তো এই হচ্ছে সে আলোচনা। আলোচনা হচ্ছে উপরের আলোচনা থেকে পাই আবহাওয়া হলো প্রতিদিনের আকাশ ও বায়ুমণ্ডলের অবস্থা। এই অবস্থা পরিবর্তন হয় আবহাওয়ার উপাদানগুলোর পরিবর্তনের মাধ্যমে। আবহাওয়ার উপাদানগুলো হলো আকাশের অবস্থা, বায়ুর তাপমাত্রা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত ইত্যাদি। এ উপাদানগুলোর পরিবর্তনের কারণে আমরা ঠান্ডা বা গরম অনুভব করি। তো এই ছিল আমাদের 68 পৃষ্ঠার সমাধান। তো এখন আমরা চলে যাব পরবর্তী পৃষ্ঠা 70-এ। তো 70 পৃষ্ঠার সমাধান এখন দেখাবো। তো 70 পৃষ্ঠাতে কি আছে? 70 পৃষ্ঠাতে আছে, প্রথমে আছে কি, আবহাওয়া কি প্রতিদিন পরিবর্তিত হয়? তো আমরা সরাসরি উত্তর দেখব যে উত্তরে কি লেখা আছে। এই যে আবহাওয়া কি প্রতিদিন পরিবর্তিত হয়? উত্তর হ্যাঁ, আবহাওয়া প্রতিদিন পরিবর্তিত হয়। তাহলে কি আমরা এটার অ্যান্সার জানলাম, এখানে হ্যাঁ হবে। তারপরে কি আছে, নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি। এখানে আছে আবহাওয়া উপাদান, এখানে আছে উদাহরণ, প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন। তাহলে কি এখানে কি বসবে আমরা সেটি দেখব। তো প্রথমে কি আছে, আকাশের অবস্থা মেঘাচ্ছন্ন। তাহলে প্রথম দিন, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ দিন কি বসবে? তারপরে মেঘ সাদা ও তুলার মতো। তাহলে এইসব দিনে কি কি বসবে? তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস। তাহলে এখানে কি বসবে? বায়ুপ্রবাহের দিক উত্তর। তারপরে বায়ুপ্রবাহের গতি মৃদু। তারপরে এগুলো কি বসবে? তারপরে কি বলেছে, আকাশ, মেঘ, বায়ুপ্রবাহের দিক ও গতি পর্যবেক্ষণ করি এবং প্রাপ্ত তথ্য থেকে ছকে লিখি। মানে আমরা এগুলো পর্যবেক্ষণ করে এর মাঝে তথ্যগুলো লিখি। তারপরে আছে বায়ুর তাপমাত্রার পরিমাপ কি তা এবং তথ্য ছকে লিখি। তো সেগুলো এখানে লিখতে বলেছে। এবং চারে বলেছে কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনা করি। তাহলে আমরা আলোচনা করব। তো আগে দেখে নেব ছকটি। তো আমরা সরাসরি উত্তর দেখব। এই যে আকাশের প্রথম অবস্থা মেঘাচ্ছন্ন, প্রথম দিন কি মেঘাচ্ছন্ন, দ্বিতীয় দিন কি হবে হালকা মেঘাচ্ছন্ন, তৃতীয় দিন কি হবে মেঘহীন রৌদ্রোজ্জ্বল, তারপরে চতুর্থ দিন কি হবে হালকা মেঘাচ্ছন্ন, পঞ্চম দিন কি হবে মেঘাচ্ছন্ন। তারপরে মেঘ, এখানে উদাহরণ সাদা ও তুলার মতো। তাহলে প্রথম দিন কি হবে ধূসর ও ঘন, দ্বিতীয় দিন কি হবে সাদা, তারপরে তৃতীয় দিন কি হবে সাদা, চতুর্থ দিন কি হবে সাদা ও তুলোর মতন, পঞ্চম দিন কি হবে ধূসর ও ঘন। তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস। তো প্রথম দিন কি হবে 25 ডিগ্রি সেলসিয়াস, তো দ্বিতীয় দিন হবে 29 ডিগ্রি সেলসিয়াস, তৃতীয় দিন হবে 32 ডিগ্রি সেলসিয়াস, চতুর্থ দিন হবে 30 ডিগ্রি সেলসিয়াস, পঞ্চম দিন হবে 26 ডিগ্রি সেলসিয়াস। তো তারপরে কি আছে বায়ু প্রবাহের দিক। তো উদাহরণ কি আছে উত্তর, প্রথম দিন হবে উত্তর, দ্বিতীয় দিন হবে উত্তর পশ্চিম, তৃতীয় দিন হবে উত্তর পশ্চিম, চতুর্থ দিন হবে উত্তর পশ্চিম, পঞ্চম দিন হবে উত্তর। তারপরে কি আছে বায়ু প্রবাহের গতি। প্রথম দিন আছে কি উদাহরণে মৃদু, তো প্রথম দিন হবে ভারী, প্রথম দিন ভারী, দ্বিতীয় দিন হবে হালকা, তৃতীয় দিন হবে হালকা, চতুর্থ দিন হবে মৃদু, পঞ্চম দিন হবে ভারী। তারপরে কি ছিল, ওই যে সহপাঠীদের সাথে আলোচনা করো। তাহলে আলোচনায় কি আছে? ওপরের আবহাওয়ার বিভিন্ন তথ্য নিয়ে আলোচনা করে পাই যে প্রতিদিনের আকাশ ও বায়ুমণ্ডলের অবস্থা পর্যবেক্ষণ করলে আমরা আবহাওয়ার সম্পর্কে ধারণা পেতে পারি। সূর্যের আলোর তীব্রতার ওপর দিনের তাপমাত্রা, মেঘ সৃষ্টির প্রক্রিয়া প্রভৃতি নির্ভরশীল। আবার দিনের শেষে চাঁদের বিভিন্ন অবস্থান, জোয়ার ভাটার প্রকৃতি বায়ুপ্রবাহকে প্রভাবিত করে। মেঘের উপস্থিতি ও আকাশের অবস্থা অনেকাংশে বায়ুপ্রবাহের দিকের ওপর নির্ভর করে। ওপরের তালিকা অনুযায়ী যখন বায়ুপ্রবাহের গতি বেশি হয় তখন আকাশে মেঘের আনাগোনাও বেশি থাকে, ফলে সূর্যের আলোর তীব্রতা কম অনুভূত হয় এবং তাপমাত্রা কমে যায়। কখনো ঘন ধূসর মেঘের জন্য ভারী বৃষ্টিপাত হয় এবং পরের দিন আকাশ পরিষ্কার হয়ে ওঠে। ধীরে ধীরে আকাশের অবস্থার পরিবর্তন হয় এবং আবহাওয়া পুনরায় ভালো অবস্থায় ফিরে আসে। তো এই ছিল আমাদের 70 পৃষ্ঠার সমাধান। তাহলে আমাদের 70 পৃষ্ঠার সমাধান কমপ্লিট। চলে যাব পরবর্তী পৃষ্ঠা 74-এ। তো 74-এ কি আছে? আবহাওয়া কিভাবে আমাদের জীবনকে প্রভাবে ফেলে। তারপরে এই যেখানে আছে নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করো। তো প্রথমে আমরা এই উত্তরটি দেখব, আবহাওয়া আমাদের জীবনকে কিভাবে প্রভাবিত করে বা প্রভাব ফেলে। এই হচ্ছে উত্তর, আমাদের জীবনে আবহাওয়া। তো আবহাওয়া আমাদের জীবনকে নানাভাবে প্রভাবিত করে। শীত লাগছে, আমরা গরম কাপড় পরি। বৃষ্টি হলে বা রৌদ্রোজ্জ্বল দিনে আমরা ছাতা নিয়ে বাইরে যাই। বৃষ্টি হলো পানির অন্যতম প্রধান উৎস। বৃষ্টিপাত পানিতে গাছপালা সতেজ হয়, ভালো ফসল ফলে। তবে আবহাওয়া সবসময় আমাদের জন্য সুফল বয়ে আনে না। তো এই ছিল আমাদের আবহাওয়া কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে সেটির উত্তর। এখন এখন আমরা দেখব যে ভালো আবহাওয়ার প্রভাব এবং বিরূপ আবহাওয়ার প্রভাব। তো এখানে দুই কি বলা আছে, ভালো ও খারাপ আবহাওয়ার প্রভাব এই ছকের মধ্যে লিখি, এবং 3 নম্বরে বলেছে এটি সম্পর্কে সহপাঠীদের সাথে আলোচনা করি। তাহলে আমরা ভালো আবহাওয়ার প্রভাব ও বিরূপ আবহাওয়ার প্রভাব সম্পর্কে এখন দেখব। তো এই হচ্ছে উত্তর। ভালো আবহাওয়ার প্রভাব, বৃষ্টির পানিতে গাছপালা সতেজ হয়। বিরূপ আবহাওয়ার প্রভাব, নদীর পানি বৃদ্ধি পেলে সমতল ভূমি ডুবে যায়। ভালো আবহাওয়ার প্রভাব, ফসল ভালো হয় এবং খারাপ হচ্ছে রাস্তাঘাট তলিয়ে যায় ও জলাবদ্ধতা সৃষ্টি হয়। ভালো আবহাওয়ার প্রভাব, উদ্ভিদ ও প্রাণীর জন্য প্রয়োজনীয় পানি সরবরাহ করে। বিরূপ আবহাওয়ার প্রভাব, মাঠের ফসল, বাড়ি ঘর পানির নিচে তলিয়ে যায় এবং বন্যা হয়। আর আলোচনা বলতে কি, সহপাঠীদের সাথে আলোচনা সম্পর্কে এই যে বলা আছে যে আলোচনার মাধ্যমে আমরা দেখতে পাই আমাদের প্রতিদিনের জীবনে আবহাওয়া একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভালো আবহাওয়ার প্রভাবে গাছপালা সতেজ হয়, ফসল ভালো হয় এবং উদ্ভিদ ও প্রাণীর জন্য প্রয়োজনীয় পানি সরবরাহ হয়। আবার বিরূপ আবহাওয়ার প্রভাবে নদীর পানি বৃদ্ধি পেলে সমতল ভূমি ডুবে যায়, রাস্তাঘাট তলিয়ে যায়, জলাবদ্ধতা সৃষ্টি হয় এবং বন্যা হয়, তখন জীবনযাত্রা কষ্টকর হয়ে পড়ে। তো এই ছিল আমাদের সমাধান 74 পৃষ্ঠা। তো এখন আমরা চলে যাব পরবর্তী 75 পৃষ্ঠার সমাধানে। তো 75 পৃষ্ঠায় কি আছে? তো প্রথমে আছে কি জলবায়ু। জলবায়ু কি? তাহলে আমরা এর উত্তর দেখে নেব। জলবায়ু কি? এই যে এখানে আছে কি জলবায়ু কি? তো উত্তর, জলবায়ু হলো কোনো স্থানের বহু বছরের আবহাওয়ার গড় অবস্থা। বাংলাদেশের জলবায়ু উষ্ণ আর্দ্র। তো এই ছিল আমাদের উত্তর। তো আমরা 5 নম্বরে উত্তর পেলাম। এখন তার পরবর্তীতে কি আছে? পরবর্তীতে আছে নিচে দেখানো ছকের মতো একটি ছক তৈরি করি। তারপরে কি আছে? এখানে আছে দেশ ঢাকা বাংলাদেশ, গড় তাপমাত্রা ডিগ্রি সেলসিয়াস 26। প্রথমটা করা আছে, তারপরে দুইটা আমাদের করতে হবে। তারপর এখানে কি বলেছে, নিচের ছবিতে পৃথিবীর বিভিন্ন স্থানের গড় তাপমাত্রার বিন্যাস দেখানো হয়েছে। এই যে দেখানো হয়েছে, ছবিটি লক্ষ্য করি এবং পৃথিবীর বিভিন্ন স্থানের তাপমাত্রা সম্পর্কে তথ্য ছকে লিখি। মানে এর মধ্যে থেকে তথ্যগুলো আমরা নিয়ে এই ছকটি পূরণ করব। কাজটি নিয়ে সহপাঠীদের সাথে আলোচনাও করি। তাহলে কি আমরা প্রথমে এর উত্তর দেখব। তো এর উত্তর হচ্ছে এই যে ঢাকা বাংলাদেশ 26 ডিগ্রি, মস্কো রাশিয়া হচ্ছে কি 6 degree Celsius. New York America কি 13। তারপরে আলোচনা বলতে যে বললো আলোচনা করতে সহপাঠীদের সাথে, তো এই হচ্ছে আলোচনা। সহপাঠীদের সাথে আলোচনার মাধ্যমে আমরা জানতে পারি পৃথিবীর আবহাওয়া প্রতিনিয়ত পরিবর্তন হচ্ছে, তবে আবহাওয়া পরিবর্তনের একটি নির্দিষ্ট ধারা রয়েছে। বাংলাদেশের ঢাকার বার্ষিক গড় তাপমাত্রা হচ্ছে 26 ডিগ্রি সেলসিয়াস। বাংলাদেশের জলবায়ু উষ্ণ ও আর্দ্র। রাশিয়া বাংলাদেশের অনেক উত্তরে অবস্থিত, সেখানে বছরের বেশিরভাগ সময় খুব ঠান্ডা থাকে। মস্কোতে বার্ষিক গড় তাপমাত্রা মাত্র 6 ডিগ্রি সেলসিয়াস। তাই রাশিয়ার জলবায়ুকে আমরা শীতল বা জলবায়ু বলি। তো এই ছিল আমাদের ৭৫ পৃষ্ঠার সমাধান। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, কারণ প্রতিনিয়ত শিক্ষামূলক ভিডিও আপডেট সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়। তো সাবস্ক্রাইব my channel.